আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Faruqul ইসলাম সৌদি আরব থেকে আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আরব সাগরের পার ঘুরতে এসেছি আমি। মাগরিবের নামাজ পড়ে শেষ করে এসে দেখি এখানে অন্যরা আবার নামাজ পড়তেছে। আগে নামাজ, পরে দুনিয়াবি কাজ কর্ম যত কিছু আছে সবই করতে হবে। এখানে বড় একটি টাওয়ার দেখা যাচ্ছে, বিশাল বড় একটি টাওয়ার। নামাজ পড়তেছে দেখুন প্রিয় বন্ধুরা। যারা মুসলমান আপনারা প্রত্যেকে যেখানে আজান হবে সেখানে নামাজ আদায় করে নেবেন। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে অনেকেই ঘুরতে এসেছে, অনেকে নামাজ আদায় করে নেয়, অনেকেই ঘোরাফেরা করার জন্য এসেছে। নামাজ কখন পড়বে, কখন আজান হয়েছে সে ব্যাপারে কোনো খেয়ালই নাই। তো আমরা যারা নামাজ আদায় করব প্রত্যেকে সঠিক সময়ে আজানে হওয়ার সাথে সাথে নামাজ আদায় করে নেব। যারা নিয়মিত আমার সে আপলোড ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ হচ্ছে আমাদের আবু তাহের ভাই, এখানে নামাজ আদায় করতেছেন। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।